আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আমার না আপনাদের পছন্দের পেজ অপু বিশ্বাস, এখান থেকে হঠাৎ করে লাইভে চলে আসছি। আমি এই লাইভে কোনো নাম মেনশন কিছুই করিনি, কারণ আমি একটু confuse ছিলাম।
Welcome to Universal Studios Hollywood. To assist with quickly entering the park, please place all belongings in the bins on the moving belt and proceed through the metal detector when directed by the security team.
আজকে প্রচুর বৃষ্টি হয়েছে loss অ্যাঞ্জেলসে সকাল থেকে, সো একটু confuse
Don't forget to collect your items once you pass through the metal detector and enjoy your visit.
ছিল যে আসতে পারবো কিনা। সেটি হচ্ছে আমি আসছি ইউনিভার্সাল স্টুডিওতে। সেটা হচ্ছে আমরা যারা সিনেমার মানুষ, the dream. So I am so lucky যে আমি আসতে পেরেছি, তাই হঠাৎ করে লাইভে আসা।